আমরা অনেকেই আছি সাবু খেতে একদমই পছন্দ করি না, কিন্তু pakora খেতে আমরা সবাই ভালোবাসি। তাই আজ বাড়িতে বানিয়ে ফেললাম সাবুর pakora. আর এই পকোড়াটা যতটা বাইরেটা হয়েছিল মুচমুচে, ভেতরটা হয়েছিল ঠিক ততটাই সুন্দর টেস্টি। আর এটা বানানো খুবই সহজ, বাড়িতে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়ে এরকম সুন্দর একটা recipe সহজেই বানিয়ে ফেলা যায়। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সাবু, আর সাবুগুলো আমি নিয়েছিলাম বড় দানা। এবার সাবুগুলোকে এক থেকে দেড় ঘন্টার জন্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেড় ঘন্টা পর আমি ফিরে এলাম, আর এখন ভালো মতো ভিজেও গেছে, আর তার থেকে আরেকটু বেশি ফুলেও গেছে। এখন আমি নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু। আলুগুলোকে এইভাবে গ্রেটারের সাহায্যে ঘষে নেব। আর তোমরা যদি বড় সাইজের আলু হয় তাহলে একটা বা দুটো দিলেই হবে। যেহেতু আমার একটু মিডিয়াম সাইজ ছিল তাই আমি এখানে তিনটে আলু ব্যবহার করেছি। এবার গ্রেট করা আলুগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। অবশ্যই জল দিয়ে আর একবার ধুয়ে নেবে। আলুগুলো যখন গ্রেট করেছিলাম তখন কিন্তু একবার ধুয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরেও এরকম লালচে জল বেরিয়েছে, তাই আবার দুবার আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার সাবুর মধ্যে আলুটা ঢেলে দিলাম। এবার এক এক করে দিয়ে দিলাম আদা বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি একটু চাট মশলা। এছাড়া একটা কাঁচা লঙ্কাকে এইভাবে গোল গোল করে কেটে নিলাম। এছাড়া দিলাম টু টিস্পুন বেসন, একদম ভরে ভরেই দিয়েছি। এবার সামান্য একটু করে জল দিয়ে দিয়ে পুরো ব্যাটারটাকে ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু এটা নিরামিষ ছিল তাই এখানে কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার আমি করিনি। এখন আমার ব্যাটারটা মাখানো পুরো কমপ্লিট। কড়াইতে আগের থেকে একটু তেল আমি বসিয়েই রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিয়ে একটা একটা করে দিয়ে দিলাম। তারপরেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছিলাম। এক সাইড ভাজা হয়ে যেতে আর এক সাইড উল্টে দিলাম। আর একটু লালচে লালচে করে এই পকোড়াগুলোকে ভেজে তুলে নিতে হবে যেন পুড়ে না যায়। এইভাবে তেল ঝরিয়ে তুলে নিলাম। আর এই পকোড়াটা সত্যি কথা বলতে দারুণ খেতে হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। পকোড়াগুলো তুলে নেওয়ার পরে ওপর থেকে এইভাবে একটু চাট মশলাও ছড়িয়ে দিলাম। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটা recipe নিয়ে। Bye bye.